আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানিয়ে আজকে ক্লাসটি শুরু করতেছি। আজকে ক্লাসটি সকলের জন্য, বিজ্ঞান, মানবিক কিংবা ব্যবসা শাখা সকল শিক্ষার্থীদের জন্য, একাডেমিক এবং প্রতিযোগিতামূলক সকল পরীক্ষায় আশা করি কাজে আসবে। সো আজকে পরিমিতির একটি টাইপ নিয়ে আমরা আলোচনা করব। পরিমিতির যে টাইপটা আলোচনা করব আশা করি দেখলেই বুঝতে পারবে যে কী নিয়ে আলোচনা করব। এ তোমরা দেখতে পাচ্ছ এটি হচ্ছে একটি সিলিন্ডার বা এটাকে বেলন বলা হয়। এই সিলিন্ডার এবং বেলন সম্পর্কিত গাণিতিক সমস্যাগুলোকে সমাধান করতে হলে তোমাকে আগে এটা সম্পর্কে বিস্তারিত জানতে হবে যে আসলে এটার ফর্মুলাটা কি, এটার আয়তন নির্ণয় করতে হয় কীভাবে, এটার ক্ষেত্রফল নির্ণয় করতে করতে হয় কীভাবে, এই বিষয়গুলো জানতে হবে। সো আমি আজকে বিস্তারিত আলোচনা করব যে আসলে এটা থেকে আমরা কি কি তথ্য পেয়ে থাকি, তথ্যপাত্র পেয়ে থাকি, সেই বিষয়গুলো যদি বলি। প্রথমেই প্রথমে যে বিষয়টি তোমাদের নজরে আসবে সেটি হচ্ছে এই যে বেলন বা সিলিন্ডার, এটার কিন্তু একটি হচ্ছে নিম্নতল, একটি উপরিতল আর একটি হচ্ছে পার্শ্বীয় তল। তাহলে এটা তিনটি মাত্রায় রয়েছে, অর্থাৎ যেই নিম্নতল এবং উপরিতল রয়েছে সেটি শেপটা কিন্তু সেম। তোমরা দেখতে পাচ্ছ যে এটি হচ্ছে একটি বৃত্তীয় কাঠামো। সো আমরা যদি বৃত্তীয় কাঠামো যেহেতু একদম বৃত্তের ন্যায়, সো আমরা বলতে পারি বৃত্তের ক্ষেত্রফল, বৃত্তের ব্যাস ব্যাসার্ধ, বৃত্তের পরিধি হবে এই সিলিন্ডারের বা এই ব্যালনের তলার ক্ষেত্রফল, তলার আয়তন, তলার ব্যাস ব্যাসার্ধ। সো আমরা প্রথমেই তাহলে একটা বৃত্ত কল্পনা করে নিই, বৃত্ত অঙ্কন করে নিই। বৃত্ত অঙ্কন করে নিলেই তোমরা আশা করি বৃত্ত সম্পর্কিত তথ্যগুলো পেয়ে যাবে। যেহেতু বেলুনের তলার ক্ষেত্রফল হবে বৃত্তের ক্ষেত্রফল, বেলুনের তলার পরিধি হবে এই বেলুনের বৃত্তের পরিধি হবে বেলুনের তলার পরিধি। সো আমরা এখানে বৃত্ত জানাটা খুবই জরুরি। এখানে তোমরা জানো যে এটা হচ্ছে কেন্দ্র, কেন্দ্র থেকে এই পৃষ্ঠ পর্যন্ত এটাকে বলা হয় রেডিয়াস, রেডিয়াস বা আর। আর এই যে সম্পূর্ণ অংশটা যদি কেন্দ্র দিয়ে যায় তাহলে এটাকে বলে বলা হয় ব্যাস, যেটাকে ইংরেজিতে বলা হয় ডায়ামিটার। তাহলে ডায়ামিটার বা ব্যাস আর ব্যাসার্ধের মধ্যে সম্পর্ক তোমরা জানো যে রেডিয়াসের দুই গুণ হচ্ছে ডায়ামিটার। ওকে, তাহলে এটা এটা পুরো সম্পূর্ণ পরিধিটা কি হবে? এটার পরিধি হবে circumference, circumference equal to two pi r. Okay, তাহলে আমি যদি তোমাকে বলি যে এই বেলুনের তলার পরিধি কী হবে, তাহলে তুমি অবশ্যই বলবে যে যেহেতু বেলুনের তলাটি বৃত্তের ন্যায়, সো বেলুনের তলার পরিধি হবে টু পাই আর। ওকে, তাহলে এই বৃত্তের ক্ষেত্রফল কী হবে? A equal to pi r square. তোমরা জানো যে বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে কি পাই আর স্কোয়ার। তাহলে তোমাকে যদি জিজ্ঞাসা করি বেলুনের তলার ক্ষেত্রফল কত, তাহলে অবশ্যই তুমি বলবে যে পাই আর স্কোয়ার। আশা করি বুঝতে পেরেছো। তাহলে একটি আমরা সম্পূর্ণ বেলুন অঙ্কন করে নিই, তাহলে অঙ্ক তারপরে অঙ্কন করে আমরা এটা পুরো বিস্তারিত এই সমগ্র বেলুনের আয়তন, ক্ষেত্রফল এগুলো সম্পর্কে ধারণা দিতে পারবো। তো প্রথমে আমরা একটি বেলুন অঙ্কন করে নিই। অঙ্কন একটু ত্রুটি হতে পারে, আশা করি বুঝে নিবে সবাই।
আচ্ছা, তাহলে এই দেখো বেলুনের এই নিম্নতল বৃত্তীয় কাঠামো এবং উপরিতলটা কি বৃত্তীয় কাঠামো, কিন্তু এই পার্শ্বতল বা পার্শ্বতলটা আছে যেটা, সেটা হচ্ছে আয়ত আকৃতির। কি আকৃতির? আয়তাকার। আচ্ছা, তাহলে এই যে আয়তাকার, এখানে এই অংশটুকু অবশ্যই হবে টু পাই আর, যেহেতু এটা পরিধি নেয়, আর এটা হবে কি এইচ, উচ্চতা। তাহলে এই এইচটা যদি আমরা টোটালি যদি বলি যে আয়তাকার ক্ষেত্রে ক্ষেত্রফল কত, তাহলে আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল হবে, আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল হবে কি two pi R into H. তাহলে কি হবে টু পাই আর এইচ। এটা হচ্ছে আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল সূত্র। আশা করি তোমরা বুঝতে পারছো যে আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফলটা কেমন হবে। ওকে, তাহলে এখানে আরেকটা বিষয় যদি আমি তোমাদেরকে বলি যে এই সমগ্র সমগ্র বেলুনের ক্ষেত্রফলটা কি হবে, তাহলে এটা কিন্তু তোমরা বুঝতে পারছো যে সমগ্র তলের ক্ষেত্রফল যদি বলে, সমগ্র তলের ক্ষেত্রফল হবে, সমগ্র তলের ক্ষেত্রফল হবে কয়টা বৃত্ত? দুইটা তল, দুইটা বৃত্ত। তাহলে আমরা বলতে পারি প্রথম তলের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার প্লাস নিম্নতলের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার প্লাস আর আয়তাকার বস্তুর ক্ষেত্রফল টু পাই আর এইচ। এই সম্পূর্ণটা মিলে হবে সমগ্র তলের ক্ষেত্রফল। আশা করি বুঝতে পেরেছো। তাহলে দিয়ে এই সূত্রটি তৈরি হবে। এখানে দেখো কি কি কমন যায়, এখানে এই একটা পাই, এই একটা পাই, আর এখানে আছে টু পাই। তাহলে কি কমন যায়? অবশ্যই তোমরা বলতে পারো যে এগুলো সবগুলোর ভিতরে পাই কমন যায় আর আর কমন আর আর কমন যায়। ওখানে সাজিয়ে নিতে পারো আর কি, যে পাই এবং আর কমন নিলে থাকে আর প্লাস আর প্লাস, এখানে আমরা অলরেডি পাই আর নিয়ে নিলাম কমন, তাহলে থাকে টু এইচ। দেখো তাহলে এখানে পাই আর, এই পাই আর এখানে আছে two R plus two H, তাহলে এখানে আবার টু কমন যায়, তাহলে two pi R into R plus H. So আমরা বলতে পারি এটি হচ্ছে সমগ্র তলের ক্ষেত্রফল। তোমরা আশা করি বুঝতে পারছো যে একটি বেলুনের সমগ্র তলের ক্ষেত্রফল হচ্ছে two pi R into R plus H. তাহলে আমরা অলরেডি বুঝতে পারলাম। এখন যদি আমরা এই বেলুনের আয়তনের কথা নির্ণয় করার ক্ষেত্রে আমাদের বেলুনের আয়তন হবে, বেলুনের আয়তন, বেলুনের আয়তন কি হবে? ভি ইকুয়াল টু এই বৃত্তের ক্ষেত্রফল pi R square into H এবং এই কি উচ্চতাটা গুণ হবে, তাহলে এটি হবে বেলুনের আয়তন। তাহলে আমরা কয়টা সূত্র পেলাম? বেলুনের আয়তন, সমগ্র তলের ক্ষেত্রফল এবং বক্রপৃষ্ঠের ক্ষেত্রফল। তাহলে এই বিষয়গুলো আমরা বেলুন সম্পর্কিত সূত্র বলতে পারি। তাহলে এই শেপটি আমাদের এই শেপটি থেকে আমরা আবার যদি ব্রিফ করি তাহলে এটা তিনটি তল রয়েছে, উপরিতল, নিম্নতল এবং পৃষ্ঠতল। এই পৃষ্ঠতল এর ক্ষেত্রফল আমরা বের বের করেছি এবং উপরিতল নিম্নতলের ক্ষেত্রফল আমরা বের করেছি। সম্পূর্ণটা মিলে একটি ক্ষেত্রফল, যেটি হচ্ছে সমগ্র তলের ক্ষেত্রফল, সেটা বের করা হয়েছে এবং বেলুনের আয়তন বের করা হয়েছে। আশা করি বুঝতে পেরেছো। পরবর্তী ক্লাসে আমরা এই সম্পর্কিত যে ম্যাথগুলো আসে তোমাদেরকে এক এক করে দেখাবো। আশা করি সবাই আমাদের সাথে থাকবে। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে এই পর্যন্তই। আবারও দেখা হচ্ছে কোনো এক ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো।